আমার পিছনে যে শতবর্ষী একটি তেঁতুল গাছ দেখছেন, এই গাছটার নাম অনুসারে এই বাজারের নাম তেঁতুলিয়া। একবার আমরা তেঁতুলিয়া জিরো পয়েন্টে আছি। আমি এখন একদম তেঁতুলিয়ার পুরাতন বাজারে, একদম মহানন্দা নদীর পাড়ে। তো আমার পিছনে যে ফাঁকা স্পেসটা দেখা যায়, এটা পুরো একবারে ভারতের মধ্যে পড়ে গেছে। আর উপাশে পুরোটা ইন্ডিয়ান বর্ডার, ওখানে মানে ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে গেছে। আর এটা পুরোটা এই তেঁতুলিয়ার পুরাতন বাজারের মধ্যে। তো আপনারা আসলে এই পুরাতন বাজারটি দেখতে পাবেন। আর এই যে পুরাতন আম গাছ আসলে দেখতে পারবেন এবং এই সৌন্দর্যটাও উপভোগ করতে পারবেন। বন্ধুরা, একদম তেঁতুলিয়া ডাকবাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। ওই যে সীমানায় দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। পৃথিবীর কয়েকটি মাউন্ট এভারেস্টের মধ্যে এই কাঞ্চনজঙ্ঘা একটি অন্যতম। আর এই যেটা মহানন্দা নদী আর ডাকবাংলো, উপসে চা বাগান। বন্ধুরা, আমি এখন একদম তেঁতুলিয়ার ডাকবাংলোতে। এটা তেঁতুলিয়া ডাকবাংলো আর ওই যে ওয়াচ টাওয়ার। আর এখন যেহেতু মৌসুম টাইম, এখন সবাই দেখতে আসে এই যে দর্শনার্থীরা। একদম আমার পাশে মহানন্দা নদী। আর এ অঞ্চল অত্যন্ত একটি প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে বেশিরভাগ মানুষ কৃষিকাজের মধ্যে সবথেকে আবাদ করে চা। চা আবাদ করেই এরা তাদের দিনমজুরটি পরিচালিত করে। আর আমার উপর পাড়েই এই তেঁতুলিয়া ডাকবাংলো, সরকারি ডাকবাংলো, আর ওপাশে ভারত সীমান্ত, নদীর ওপারে কাশফুলের বাগান। আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, যখন এই তেঁতুলিয়া চা বাগান থেকে যে পাতাগুলো উত্তোলন করা হয়, মানে কারখানাতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, তো দেখুন যে এখানে তেঁতুলিয়ার এখানে একটা চা স্টল আছে, মানে কাঁচা পাতার চা, মানে হোটেলটার নাম বড় বিল্লা। এই হোটেলের পাশে একদম ভারত সীমান্ত, ওদিকে ভারত, এইগুলো ওই দিঘি পার হলেই ভারত সীমান্ত। আর এখানে প্রচুর পরিমাণে চা আবাদ হচ্ছে। ওখানে একটা গাড়িতে দেখলাম যে চা পাতা কেটে কারখানায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে মজুত করার জন্য। আর এখানে বসার জায়গার জন্য ছোট ছোট যে ছাতার মতন দিয়ে রাখা হয়েছে, যে দর্শনীতে আসলে এখানে বসতে পারবে। আমার পিছনে যে পুরাপুরি চায়ের বাগান একদম। আপনারা যদি কখনো তেঁতুলিয়া আসেন তো ভাই দেখবেন একদম খালি চায়ের বাগান আর চায়ের বাগান, আর ওপাশে ভারত সীমান্ত।
না হবে না।
বন্ধুরা, আমার পিছনে যে রাস্তাটি দেখতেছেন, এটি মূলত একসময় এই রাস্তা দিয়ে একদম ভারতের দার্জিলিং শহরে যাওয়া যাইতো। তখন ভারত বাংলার যে একটা আদান প্রদান ছিল তা এই রাস্তা দেখলে বোঝা যায়। আর এই রাস্তা দিয়ে যাওয়া যাইতো এবং শহরের যে কোনো মানে ভারত দার্জিলিং সহ অনেক শহরে যাওয়া যাইতো রাস্তা দিয়ে। আর এখানে অনেক ব্যবসা বাণিজ্য করা যাইতো এক সময় এখানে, তাই শুনলাম। আর পাশে খুব চায়ের বাগান। আর এখানে বিজিবিদের লেখা আছে যে এখানে অতিক্রম করা যাবে না, মানে আন্তর্জাতিক একটা সীমানা। আর এটি একটি বাংলাদেশের অত্যন্ত একটি প্রত্যন্ত অঞ্চল। দেখুন যে গরু বকরি চড়ার জন্য মাঠে নিয়ে যাচ্ছে স্থানীয় লোকের জন্যরা।
আর এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এবং এর সৌন্দর্যটা অনেক। এটা হচ্ছে, আর পাশেই শব্দ হচ্ছে এখানে চা পাতা কাটাচ্ছে, মানে কারখানা থেকে লোক এসে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে যে একটা প্রত্যন্ত অঞ্চলে কেমনে চা বাগান লাগানো হয়, এখানে কর্মী কেমন হয়, আর চা পাতাগুলো কাটানো হয় কেমনে, আসলে দেখতে পারবেন। চায়ের দোকানের যে দোকানদার তার থেকে জিজ্ঞাসা করে নেব যে এখানে কি কি চা পাওয়া যায় এবং দাম কীরকম। আসসালামু আলাইকুম আঙ্কেল, মানে এখানে কি কি চা পাওয়া যায় আর দোকানের নামটা বলবেন।
ওয়ালাইকুম সালাম। আমার এখানে খাওয়ার জন্য পাবেন আপনার 60 আইটেমের চা, 60টা আইটেম বা প্রকার, 60 প্রকারের চা পাবেন।
60 আইটেম। আপনার দোকানের নামটা বলবেন আর চায়ের প্রকারটা বলবেন।
হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস। আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। এটা লোকেশন হচ্ছে তেঁতুলিয়া বাজার থেকে সোজা দক্ষিণ দিকে, বর্ধমান কলকাতা রোড। জায়গার নাম হলো বড়বিল্লা।
আচ্ছা।
তেঁতুলিয়া এসে যে কোনো ভ্যানওয়ালা বা যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমরা বড়বিল্লা যাব কাঁচা পাতা চা হাউসে। বড়বিল্লা কাঁচা পাতা চা হাউসে আসলেই 60 প্রকারের চা খাওয়ার জন্য পাবেন এবং নেওয়ার জন্য পাবেন 50টা প্রকারের চা। এখানে white tea, green tea, yellow tea, black tea, বিভিন্ন প্রকারের 50টা প্রকারের চা আছে। যেহেতু সবগুলো বলা সম্ভব না।